বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় নবীন বরণকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে গন্ডগোল। হাতাহাতির পর্যায়ে পৌঁছে দুই পক্ষের প্রায় 10 জন আহত হয়েছে বলে জানা গিয়েছে। রাত্রে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছে দুই ছাত্র সহ চারজন। আহতদের চিকিৎসা চলছে মেদিনীপুর হাসপাতালে। ঘটনার জেরে মাঝপথে বন্ধ হয়ে যায় অনুষ্ঠান। জানা গিয়েছে, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের জন্য আয়োজন করা হয়েছিল নবীন বরণের। সেই নবীন বরণের পর সন্ধ্যায় আয়োজন করা হয়েছিল একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের। সেই অনুষ্ঠান চলাকালীন ছাত্রদের একটি গোষ্ঠী এসে হামলা চালায় বলে অভিযোগ অপর ছাত্র গোষ্ঠীর। এরপর পাল্টা অপর ছাত্র গোষ্ঠীও আক্রমণ করে, তাতে আহত হয়েছে দুই পক্ষের প্রায় 10 জন। এই ঘটনায় বহিরাগতদের যোগাযোগের অভিযোগও তুলেছেন অনুষ্ঠান আয়োজনকারী পড়ুয়ারা।
ডিএসডব্লিউ অফিস থেকে আমাদের 4-5 জনের উপরে দায়িত্ব ছিল যে তোমরা ছেলে মেয়েদেরকে নিয়ে এই প্রোগ্রামটা করবে। যথারীতি আমরা সেই আয়োজন করি এবং আজকে আমাদের এই প্রোগ্রাম সুসজ্জিতভাবে চলছিল। হঠাৎ বহিরাগত কিছু ছেলে এসে আমাদের এই গণ্ডগোলে ব্যাঘাত ঘটায় এবং মারপিট করে। তাদের সাথে সেই বহিরাগত ছাত্রদের সাথে আমাদের হোস্টেলের কিছু ছেলেরা এসে সে গণ্ডগোল করে। কয়েকটা মেয়েদেরকে হাত ধরে মারধর হয়, তাদের বুকেও হাত দেওয়া হয়। তারা সবাই হসপিটালে এসেছে এবং দেখাচ্ছে, তারা ট্রিটমেন্ট হচ্ছে।
কারা বহিরাগতরা কারা?
সেই বহিরাগতদের শনাক্ত আমরা এখনও করতে পারিনি। আমরা শনাক্ত করে আপনাদেরকে জানিয়ে দেবো যে সেই বহিরাগত ইউনিভার্সিটির ভেতরে বহিরাগত ছাত্ররা ঢুকেছে।
ইউনিভার্সিটির ভেতরে মানে কোথাও কি তাহলে নিরাপত্তার অভাব রয়েছে?
এবার দেখুন, সেটা তো ইউনিভার্সিটির ম্যাটার। আমরা যেটা জানি যে I card ছাড়া ইউনিভার্সিটিতে কেউ অ্যালাউ না। আমি নিজে একটা সিসিআই বাংলা ডিপার্টমেন্ট ফোর্থ সেমিস্টারের স্টুডেন্ট। আমার 20 তারিখ থেকে এক্সাম আছে, তো সেই এক্সাম মাথায় নিয়ে এই প্রোগ্রাম করেছিলাম। কিন্তু হঠাৎ দেখি যে এই বহিরাগত ছেলেরা এসে আমাদের এই প্রোগ্রামটা গন্ডগোল করে এবং তাদের সাথ দেয় আমাদেরই ইউনিভার্সিটির হোস্টেলের কিছু ছেলেরা, যারা মেয়েদের গায়ে।
এর সঙ্গে কোনো রাজনৈতিক যোগ রয়েছে?
দেখুন, সেটা তো এই মুহূর্তে বলতে পারবো না যে রাজনৈতিক কোনো যোগ আছে কি না। আমার চোখের
তোমরা কি কোনো
না,
সামনে
পার্টির সঙ্গে যুক্ত?
বহিরাগতরা ঢুকলো কি করে?
বহিরাগত কি করে ঢুকলো এটা তো আপনাদের কর্তৃপক্ষের কাছে প্রশ্ন হওয়া উচিত। প্রশ্নটা তো আমাদেরও যে বহিরাগত কেন ঢুকলো। আমরা যথারীতি
কিন্তু যারা মার খেয়েছে, যারা দুপক্ষই বলছে যে তৃণমূলের দুটি গোষ্ঠীর মধ্যে গন্ডগোল হয়েছে।
এবার দেখুন, তৃণমূলের দুটি গোষ্ঠী হয়েছে না কি হয়েছে সেটা আপনারা হয়তো তদন্ত করুন, আপনারা জেনে নেবেন।
আমরা তদন্ত নয়, যারা বলছে তাদের কথা নিয়েই বলছে।
না, ঘটনা হচ্ছে তোমরাই কোনো রাজনৈতিক দল করো?
আমি অবশ্যই রাজনৈতিক দল করি, আমি তৃণমূল ছাত্র পরিষদ করি, কিন্তু রাজনৈতিক দলের সঙ্গে আজকের এই অনুষ্ঠানের কোনো যোগাযোগ ছিল না।
কোন দল? আচ্ছা, আর যারা মেরেছে তারা কি তৃণমূলের? না,
কারণ আমাকে একটু বলে দিতে দিন, কারণ এই অনুষ্ঠানটা ছাত্রছাত্রীবৃন্দের অনুষ্ঠান, ইউনিয়নের দীর্ঘদিন ভোট হয়নি, তো এটা ইউনিয়নের প্রোগ্রাম না। তো সেই ছাত্রছাত্রীবৃন্দের প্রোগ্রামে ডিএসডব্লিউ অফিস থেকে, মানে যিনি ডিন আছেন আমাদের স্টুডেন্টস ওয়েলফেয়ারের, তিনি ডেকে মিটিং করে এই প্রোগ্রাম শিডিউলটা রেডি করেন। সেই আমাদের সেই মতামত আমরা সেই প্রোগ্রামটা আরম্ভ করি। কিন্তু হঠাৎ দেখি অচেনা কিছু ছেলে, যাদের হয়তো আমরা নামও জানি না ঠিকভাবে, অনেক ছেলে, তারা এসে এই গন্ডগোলটা পাকায় এবং তাদের সাথ দেয় আমাদেরই হোস্টেলের কিছু ছেলে। আমরা সেই নামগুলো পরে আপনাদেরকে জানিয়ে দেবো যে কোন কোন ছেলে।
না, এর সঙ্গে যারা মারধর করেছে তারা কি তৃণমূলের সঙ্গে জড়িত?
হোস্টেল ছাড়া
দেখুন, সেটা আমি জানি না,
হোস্টেলে যারা আপনি জানেন না?
না, হোস্টেলের দেখুন, হোস্টেলের যে ছেলেরা মারপিট করেছে, যা করেছে, আমরা সেই নামগুলো আপনাদেরকে পরে জানিয়ে দেবো।
না, যারা মেরেছে তারা তৃণমূল পাড়ার কি ওরা
না, নাম বলবেন, তারা কোন এতে করেন জানেন না?
সেটা আমি জানি না, আমি কি করে জানবো সেটা?
ঠিক আছে, কি নাম, কি নাম?
চেনো না ওদের?
আমার নাম শেখ আসফাক, আমি বাংলা সিসিআই ফোর্থ সেমের স্টুডেন্ট,
এটা কি আপনি দায়িত্বে ছিলেন?
আমি দায়িত্বে ছিলাম।
হচ্ছে আমাদের যারা নতুন নবীনবরণ, যেটা আমাদের ইউনিভার্সিটি প্রতি বছর ফেস্ট হয়ে থাকে, সেই নবীনবরণ ফেস্টটা অনেক কষ্ট করেই হয়েছিল। তো সবাই মিলে হয়েছিল। এখানে আমি একা ছিলাম এরকম কিছু না, সবাই ছিল, সব রকম লোক ছিল, সব সবাই ছিল। তো প্রোগ্রাম চলতে চলতে প্রথমে একটা ঝামেলা হয়, সে ঝামেলা যা হোক করে শান্ত হয়। তো বলি আর
কি নিয়ে ঝামেলা হয়?
ঝামেলায় পার্টি পলিটিক্স নিয়ে কি গোষ্ঠীদ্বন্দ্ব তাদের লেগে যায়।
গোষ্ঠী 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 বিভেদ,
কাদের?
দুই গোষ্ঠী আছে আমাদের ইউনিভার্সিটি, দুটো গোষ্ঠী আছে, কোনো রকমভাবে গোষ্ঠী লেগে দ্বন্দ্ব লেগে যায়।
তৃণমূলের মধ্যে দুটো গোষ্ঠী,
সে গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছিল। দিয়ে তারপরে আমরা যা হোক করে শান্ত করলাম, বলি দাদারা বন্ধ করো প্রোগ্রামটা, যে প্রোগ্রামটা করতে দাও। সেই মতো শান্ত হয়েছিল। তার মাঝে ওই ঠেলাঠেলি করতে করতে কারো একটা জামা ছিঁড়ে গিয়েছিলো একটা ভাইয়ের আমাদের ইউনিভার্সিটির। সেটা থেকে আবার সূত্রপাত হয়।
এমবিএ ডিপার্টমেন্ট,
সেই সূত্রপাতে আমাদের ক্ষুদিরাম বোস ক্রীড়াঙ্গন ওইখানে সামনে আছে, সেইখানে একটা বড় সড়ো দুর্ঘটনা মানে মারপিট হয়, ঠিক আছে।
কাদের সাথে?
ওই দুই গোষ্ঠীরই মারপিট হয়, তৃণমূলেরই দুই গোষ্ঠীরই মারপিট হয়।
ওই তৃণমূলের দুই গোষ্ঠী।
সেই মারপিটে দু একজনের পায়ে লাগলো দেখলাম, একজন দেখলাম অজ্ঞান হয়ে গেছে। সেটা দেখে আমরা বলি আর আমরা ঢুকবো না এই জিনিসে, আমরা বেরিয়ে চলে আসি। আমি যেহেতু নিউ হোস্টেলের প্রেসিডেন্ট, আর আমার সঙ্গে ছিল দেবার্ঘ দোলাই, সে ওল্ড হোস্টেলের প্রেসিডেন্ট। তাহলে দুজনে ছিলাম আমরা গ্রিন রুমে, ইউনিভার্সিটির ফেস্টের পেছনে যে গ্রিন রুম আছে ওই স্টেজের পেছনে, সেইখানে ছিলাম। তো এক সিনিয়র দাদা এসে, না সুরজিৎ টাইটেলটা কি, সুরজিৎ দাস দাদা, সে এসে দেবার্ঘ দোলাইয়ের গায়ের উপর, ঠিক আছে, অত্যাচার করে, মানে গায়ে পা তুলে লাত মারে যা করছিল।
দাস, সুরজিৎ দাস।
উনি কে? উনি কে?
উনি
আমি যতটা জানি রিসার্চ স্কলার,
কিন্তু জানি না,
জি জি,
তাও অতটাও ঠিক জানি না, অতটা জানি না, আমি জানি যতটা জানি রিসার্চ স্কলার।
একটু খোঁজ নেবেন আপনারা।
তো দিয়ে যাই হোক, আমি গায়ে পা তুললে কেন আমি এটা বলেছি। দিয়ে ওইটা বলার পরে ওরা দেখছি যখন স্টেজের ভিতরে ঢুকতে আসছে, ফ্রন্টে আসছে, তখন আমি বলি দেখো দাদা ঝামেলা করনি, ঝামেলা এখানে বন্ধ করে দাও, প্রোগ্রাম বন্ধ করনি, প্রোগ্রাম বন্ধ করলে কিন্তু এবার খুব খারাপ হবে। শুনেনি আমার কোনো কথা, সবাই মিলে এসে আগের দিকে ঝামেলা করে। ওইখানে আমাদের সব গার্লস হোস্টেলের মেয়েরা নাচ করছিলো, আমাদের হোস্টেলের ছেলেগুলো ওইখানেই ছিল। আমাদেরকে দেখতে ওরা পেছন দিকে চলে গেছে, পেছন দিকে গেছে। সেইখানে যদি বললো আমার গায়ে হাত দিলে কেন, জিজ্ঞেস করছি। আর একটা জুনিয়র ছেলে, সে বলছে, সে আবার আমাকে চোখ দেখিয়ে দেবে, বলি কী এইসব কী দেখাচ্ছিস, বলতে বলতে আমার গায়ে হাত তুলেছে, আমার গায়ে এখানে মেরেছে, ঠিক আছে,
আমি যাবো নি, এর একটা ই হবে স্যার, আমি যাবো।
বলো বলো বলো।
ঠিক আছে।
বলো।
না স্যার।
বলো বলো। তুমি দাঁড়াবে একটু। হ্যাঁ,
আমাকে পিটেছে, দাঁড়াও।
দিয়ে আমাদেরকে ওইখানে মারপিট হয়, দিয়ে তারপর আমাকে ওইখান থেকে বের করে নিয়ে চলে আসে সবাই মিলে। কি বের করতে গিয়েছিল, এর গায়েও হাত তুলেছে, একটা মেয়ের গায়েও হাত তুলেছে, ঠিক আছে।
তোমরা অভিযোগ করছো এখন? পুলিশ এসেছিল?
করেছি।
পুলিশ এসছে, অভিযোগ করছি, আমরা রেজিস্ট্রার স্যারের কাছে অভিযোগ করছি।
কি দাবি থাকছে? কি দাবি?
আমাদের দাবি থাকছে ওদেরকে যেন ইমিডিয়েটলি লকআপে ভরা হয়, ইউনিভার্সিটিকে রেস্ট্রিক্ট করা হয়। কোনো রকম আমরা কোনো কথা শুনবো না। আর আমাদেরকে আবার ডাইরেক্ট ঘুরে এখানে এসে থ্রেট দিয়ে গেছে।
বাইরের ছেলে কি ঢুকে যাচ্ছে?
বাইরের ছেলেও ঢুকছে, ঠিক আছে, বাইরের ছেলেও ঢুকছে, বাইরে ঢুকে ছিল। কালকে এক ছবি তুলে নিয়ে গেছে, একে বলেছে তোর ঘরের লোককে বলে দিবি, তোর ছবি তোকে আর কেউ খুঁজে পাবে না।
কে বলেছে এটা?
কে বলেছে এটা ভাই?
ও বাইরে, ও বাইরেরই ছেলে।
সিধু।
তোমার তোমার নাম কি?
তুমি কি কিসে পড়ো?
আমার নাম আকাশ মণ্ডল, আমার ডিপার্টমেন্ট সাঁওতালি, ঠিক আছে। আমি ফোর্থ সেমিস্টার, আমার এটা লাস্ট ইয়ার।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট, big news.